নমস্কার, আমি মৌসুমী sinha। আজ নাইন্থ সেপ্টেম্বর, ঠিক দুদিন আগে আমার এই তৃতীয় কাব্যগ্রন্থ অস্তাচলের মূর্ছনা প্রকাশিত হয়েছে। এটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ। এর আগে আমার দুটি কাব্যগ্রন্থ আছে, সেটা হলো Grihabodhur Kolome, আরেকটি হলো শুভ সায়াহ্ন। এই দুটি কাব্য তিনটি কাব্যগ্রন্থ ছাড়া এই শব্দবিতান সাহিত্য পত্রিকাতেও আমার কিছু কবিতা আছে। টু থাউজেন্ড নাইনটিন থেকে টু থাউজেন্ড টোয়েন্টি টু পর্যন্ত যে কবিতাগুলো আমি লিখেছিলাম সেগুলো এই গৃহবধূর কলম কাব্যগ্রন্থতে আছে। এই কাব্যগ্রন্থের অধিকাংশ কবিতাই রাবীন্দ্রিক ধারাতে, এবং এতে আমার শরীর খারাপের কোনো প্রভাব পড়েনি, কারণ টু থাউজেন্ড টোয়েন্টি টু পর্যন্ত আমি একদম সুস্থ সবল সাধারণ নারী ছিলাম। কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি থেকে আমার শরীর খারাপ হয়, তারপর থেকেই আমার কাব্যগ্রন্থতে সমস্ত কবিতাতে মোটামুটি শরীর খারাপের প্রভাব পড়েছে। শুভ সায়াহ্ন কবিতাটি কাব্যগ্রন্থটি আমার দুই ছেলে শুভম ও সায়ন্তনের নামে, তাদের নিয়ে বেশ কয়েকটা কবিতা আছে, কিন্তু বাকি অধিকাংশ কবিতাতেই আমার শরীর খারাপের প্রভাব পড়েছে, কারণ অধিকাংশ কবিতাই হসপিটালের বেডে শুয়ে কিংবা বসে লেখা। টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এর ডিসেম্বর মাসে আমি আমার YouTube চ্যানেল খুলি এই গৃহবধূ কলম কাব্যগ্রন্থের নাম অনুযায়ী। আপনারা দেখে থাকবেন আমার চ্যানেলের নাম গৃহবধূর কলমে। চ্যানেলটিতে আমি আমার অধিকাংশ কবিতাই এই তিনটি কাব্যগ্রন্থ থেকে নেওয়া এবং ওই কবিতাগুলো যে কবি আমি লিখে রেখেছি কাব্যগ্রন্থতে তার থেকেই আবৃত্তি করার চেষ্টা করেছি। কিছু কিছু কবিতা আছে যেগুলো শর্ট ভিডিওতে আছে, সেগুলো কাব্যগ্রন্থতে নেই, সেদিনেরই লেখা এবং রেকর্ড করা কবিতা। বাকি কিন্তু লং ভিডিওর যত যা কবিতা আছে সেগুলো আমি আমার এই সমস্ত কাব্যগ্রন্থ থেকেই পড়েছি, আবৃত্তি করার চেষ্টা করেছি আমার কবিতাগুলোতে।
আমার এত কথা বলার আজকে প্রয়োজন হলো এই কারণে যে আমার যে ব্লাড ক্যান্সার ধরা পড়েছে তাতে আমার শরীর দিন দিন খারাপই হয়ে চলেছে। কেমো নিয়ে তার তেমন কোনো উন্নতি দেখা যাচ্ছে না। সেই জন্য ডাক্তাররা বলেছেন বোন ম্যারো ট্রান্সপ্লান্টেই হলো একমাত্র উপায় যাতে আমার টেন পার্সেন্ট সার্ভাইভ করার চান্স আছে। এবং বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টও এরকম অবস্থা যে আগুনের রাস্তায় চোখ বন্ধ করে হেঁটে চলার মতো। তো তাতে হয়তো আমার চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে। সেই জন্য যারা ইন্টারেস্টেড আবৃত্তিকার তাদেরকে আমি একটা কথা জানিয়ে যেতে চাই যে যারা ইন্টারেস্টেড আবৃত্তিকার তারা যদি আমার কবিতা আবৃত্তি করতে চান তাহলে তারা আনন্দ প্রকাশন, দেশ প্রকাশন, এই দুটো প্রকাশনের সাথে যোগাযোগ করতে পারেন কবিতার বই নেওয়ার জন্যে, কিংবা আমার বড় ছেলের মেল আইডি কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে তারা যোগাযোগ করতে পারেন। শুধু এটুকুই বলার আছে, যদি যারা এই সাহিত্য জগতে আছেন তারা যদি বেশি করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে এগিয়ে দিতে পারেন, তাহলে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের আগে একটা খুশির ভাবনা নিয়ে আমি এগিয়ে যেতে পারব। বড়দের আমার প্রণাম, আমার সমবয়স্কদের এবং সমবয়স্কাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও ছোটদের অফুরান আশীর্বাদ দিয়ে এখানেই শেষ করছি। শুভরাত্রি।